মুখ বন্ধ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? অনেকে দেখা যায় যে মুখ বন্ধ করে নামাজ পড়ার অভ্যস্ত, তাদের জানা উচিত যদি আপনি মুখ বন্ধ করে নামাজ পড়েন তাহলে আপনার নামাজ হবে না। কেননা কেউ যদি মুখ বন্ধ করে নামাজ পড়ে তাহলে হরফের মাখরাজ উচ্চারণ সহিশুদ্ধ হয় না, সাউন্ড হবে না, ঠিক আছে, বাট মুখ নাড়াচাড়া করতে হবে। এই কেন্দ্রিক বিভিন্ন হাদিস গবেষণা করে মুহাদ্দিস ও ফকিহগণ মাসআলা ইস্তেমবাত করেছেন। কেউ যদি মুখ বন্ধ করে নামাজ পড়ে তাহলে তার হরফের মাখরাজ উচ্চারণ সহিশুদ্ধ হয় না। সেক্ষেত্রে যদি আপনি আপনার নামাজের কেরাতকে সহিশুদ্ধ করতে চান তাহলে মুখ বন্ধ করে নয়, বরং মুখ খোলা রেখে মুখটা নাড়াচাড়া করবে, ঠোঁট লড়বে, জিহ্বা নড়বে। এইভাবে যদি আপনি হরফের উচ্চারণ, আওয়াজ হবে না বাট উচ্চারণ হবে, সহিশুদ্ধ হবে, মুখ খোলা থাকবে, তাহলে আপনার নামাজ হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মানুষই মুখ বন্ধ করে নামাজ পড়তে অভ্যস্ত, উদাসীনতার কারণে তারা জানেও না যে তাদের মুখ বন্ধ আছে। তো অবশ্যই আমরা সতর্ক থাকবো যাতে আমাদের মুখ বন্ধ না থাকে, মুখ বন্ধ না করে যেন আমরা নামাজ পড়ি। মুখটা খোলা রাখবেন, মুখ খোলা রেখে নামাজ পড়বেন, মুখটা নাড়াচাড়া হবে। তাই সকল মুসলমানের উচিত খুশু খুজুর সহিত নামাজ আদায় করা। মাসালাটি উল্লেখ রয়েছে হেদায়ের প্রথম খণ্ডে 117 নম্বর পৃষ্ঠায়, ফতুয়ায় রশিদিয়ার 319 নম্বর পৃষ্ঠায়, ইমদাদুল ফতুয়ার প্রথম খণ্ডে 155 নম্বর পৃষ্ঠায়, দারুল উলুম দেওবন্দের 2 নম্বর খণ্ডে 240 নম্বর পৃষ্ঠায়, আহসানুল ফতুয়ার 3 নম্বর খণ্ডে 75 নম্বর পৃষ্ঠায়।